জগতে মদের নেশা যেমন তেমন, জগতে মদের নেশা যেমন তেমন, গাজার নেশা কিচ্ছু না।
হ্যাঁ,
এইসব নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না। ওরে নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না। মিষ্টি মধুর কথা কইয়া নারীরা মায়া জালে দেয় ফাঁসাইয়া, ও তাদের স্বার্থ পূরণ হইয়া গেলে, স্বার্থ পূরণ হইয়া গেলে আর তো পরে চিনে না। নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম মিরপুর মাজারে। মিরপুর মাজারে আসার পরে দেখেন এই যে সব শিল্পী, একজন দুইজন তিনজন, এই যে আমি সহ চারজন, আমিও কিন্তু শিল্পী হইতেছি সামনে। গান আপনাদের শুনাবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি ভাই? হ্যাঁ ভাই,
আমার নাম দেবনাথ বিশ্বজিৎ সরকার, গান করি ভাই।
আপনি কি করেন ভাই? গান করেন? কি গান করেন? আমার দর্শকদের একটা গান শোনান দিই।
তো ভাই কোন ধরনের গান চান আপনি?
আপনি যে ধরনের গান আপনি বেশি পারেন এই ধরনের গানে শোনান।
যাই হোক ওই ধরনের গান ভাই।
হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে আমার একটা গান ভাইরাল হয়েছে, দর্শকও অনেক দেখছে, তো ওই গানটাকে কই।
হ্যাঁ, আচ্ছা
প্রেম না করে ভালো আছো খামাখা প্রেম কইর না, প্রেমের ফান্দে পইর না, মরার আগে মইর না, প্রেমের বাতাস লাগলে রে গায়ে ও যাবতে ধরে না, ধরলে আঠা ছাড়ে না, না বুঝা প্রেম কইর না।
ভাই খারাপ, আপনি যে করলেন না বুঝতে প্রেম করো না, এই যে বেটারা প্রেম করো ওই বেটাকে মনে হয় ঠাডা বালাই দিলেন মিয়া।
ভাই আমি প্রেম করছিলাম, আর প্রেমে সবাই কাঁদে।
হ্যাঁ,
দেখেন কি বলে, ভুল করে আমি ভুল মানুষেরই সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, ও না বুঝে না জেনে তারে ভালোবাসিলাম, জীবনে না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, জানতাম না রে ইট পাথরে গড়া বন্ধুর মন, ওরে দয়াল প্রেম করিবার আগে পরে বুঝি আগে বুঝার নয়।
আয় হায়।
তো প্রেম করছিলাম ভাই, প্রেম করছি না যখন তখন বুঝি নাই, পরে বুঝছি যে আসলে মেয়েরা কি জানেন কান লাগিনি ভজঙ্গিনি, খালি খাবো।
আচ্ছা ভাই যাই হোক, আপনি প্রেম করে শেখা খাইছেন, এতে আপনি প্রেম করে শেখা খাইছেন, এর লেগে মানুষ প্রেম করা বাদ দিব?
হ ভাই
এমন একটা গান গান যাতে মানুষের মনে লাড্ডু ফুটে।
আগেই না আগে কয়ালই পাই, এই যে নারীরা দেখেন, এই যে একটা রয়েছে দেখেন, এই যে একটা, এগুলা কিন্তু কান লাগিনি, আর এগুলার ফান্দে বইরেন না, আমার ফান্দে পড়বেন লাভ হবো।
তো কি জানেন, দেখেন এই যে আমার একটা গান আছে, কি গান? জগতে মদের নেশা যেমন তেমন, জগতে মদের নেশা যেমন তেমন, গাজার নেশা কিচ্ছু না।
হ্যাঁ
এইসব নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না। ওরে নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না। মিষ্টি মধুর কথা কইয়া নারীরা মায়া জালে দেয় ফাঁসাইয়া, ও তাদের স্বার্থ পূরণ হইয়া গেলে, স্বার্থ পূরণ হইয়া গেলে আর তো পরে চিনে না। নারীর নেশা এমন নেশা ধরলে পরে ছাড়ে না।
তো প্রিয় দর্শক, এই যে এই যে পাশে কিন্তু একজন নারী আছে, আপু উনি যে গানে গানে যে কথাটা কইছে এটা কি সত্য কইছে?
আমাকে উদ্দেশ্য করে যেহেতু বলা হয়েছে, কথাটা ভুল।
হ্যাঁ ভুল।
হ্যাঁ, আমি বলবো ভুল।
মানে আপনি তাহলে আপনি কাউরে ফাঁসান নাই, আপনার এই রূপের জালে আপনি কাউরে ফাঁসান নাই, কাউরে ঠকান নাই, কাউরে ছেঁকা দেন নাই, সত্যি তো?
না। না, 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 সত্যি।
তাহলে তো আমার দর্শকদের সেটা গান শোনান দিয়ে আপনি, আপনার তো গান গান।
ভাই কি গান গাবো, আমার মুখে চায়া রইছে না।
হ্যাঁ
তো যাই হোক, যেহেতু আমার মুখে তাকাই রইছে আমি তো গান গাই। ওই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কমু হ। ও চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কমু হ।
হ্যাঁ হক কইবেন, হক কইবেন, হ্যাঁ হক কইবেন, হক কইবেন, হ বলবেন না?
না, না, আমার দিক থেকে হ বলবো না। না।
তা একটা গান শোনান ওনারা, গানে গানে কয়ে দেন একটা গান শোনান, শেষ একটা গান শোনান যান।
ও বন্ধু আইবা, তুমি আইবা রে, ওরে সেদিন আইসা আমায় পাইবা না।
আহা
ও বন্ধু আইবা, একদিন আইবা রে, ওরে সেই দিন আইসা আমায় পাইবা না।
তো প্রিয় দর্শক, আসলে ওনারে হয়তো সেদিন এসা পাইবো না, কারণ উনি বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাবে। সবকিছু মিলাইয়া দোয়া করি ওনার বিয়ে তাড়াতাড়ি হয়ে যাক, শ্বশুর বাড়িতে চলে যাক। ভাই আপনি ওনারা না পান এটা আমি দোয়া করি। তো ভাই শেষমেশ আমার দর্শকদের হ্যাঁ
আমি ভাই কইয়া দেই, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, ও ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
তো প্রিয় দর্শক, আসলে ওনারা যেতে যেতে আমারও চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমাকেও চলে যেতে হবে। সবকিছু মিলে আপনারা এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে ওনাদেরকে স্মৃতি হিসেবে আপনার ফেসবুকের টাইমলাইনে রাখতে পারেন আপনার এই ভিডিওটা শেয়ার করে। আর দর্শক, এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যাতে এই দুইজন কোনোদিন যাতে প্রেমের বাইরে না যায়, যাতে ওনাদেরকে সবসময় একই প্রেমে দেখতে পারি। শেষ হবে একতরফা আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।